ক্যামেরাম্যান ভিডিও করতে যাচ্ছেন, ব্যাটার দুঃখ দেখতে আপনারা।
ভিডিও হইতাছে নি, তাই না? সরকারের একটা গাইল দেই, এমপি মন্ত্রী যারা মিনিস্টার তাদের গ্রাম অঞ্চলে যে রাস্তাটা, আমরা ওদিন বাকিলা গেছিলাম, যে জায়গায় রাস্তা লাগে না ওই জায়গায় রাস্তা পাকা করে থুয়ে দিচ্ছে। আর এই এরিয়াটার মধ্যে এটা হলো কি বাড়ি ভাই, এরা এরিয়ার নাম কি? হ্যাঁ, শীতলা কি? হাজিগঞ্জ শীতলা। হাজিগঞ্জ শীতলা কি বাড়ি? বাড়ির নাম কি? মজুমদার বাড়ি নাকি? হ্যাঁ, হাজিগঞ্জ শীতলা মজুমদার বাড়ির এরিয়া। এই রাস্তাটা পুরো এক বিস্তি একটা রাস্তা, একবার পুরো আমরা যতটুকু আসছি ততটুকু পুরো ভাঙ্গা রাস্তা। তো আমরা এই জায়গায় আসার কি কারণটা আমি আপনাদেরকে বলতেছি। আপনারা অনেকে জানেন আমরা মানবিক কাজ করি, অসহায় মানুষদেরকে আমরা হেল্প করে থাকি। এই জায়গায় একটা অসহায় ফ্যামিলিকে, মানে তেরোটা ফ্যামিলিকে আমরা একটা নলকূপ দিতেছি, এই কলটাই আমরা উদ্বোধন করতে আসছি। তো ভাগ্যে কি নির্মাণ পরিহাস, আমরা যেহেতু চাকরি করি, আমরা সবাই কিন্তু এই জায়গায় চাকরি করে, এই জায়গায় ভাইও চাকরি করে, এখানে সবাই আছে, সবাই দেখেন, সবাই ঘুরে ঘুরে দেখেন। এই যে আমাদের সাথে টিম মেম্বার যারা আছে বাইরে দেখেন, এই যে আসাদুজ্জামান বাইরে দেখান, এ ভাইও আসছে দেখেন, আমরা বিজেপি যে আসছি, এ শশী ভাই যিনি ক্যামেরা করতেছে, ভিডিও করতেছে, উনি সামনে কিন্তু মোটরসাইকেল নিয়ে পড়ে গেছে, এ ভাইয়ে কিন্তু মোটরসাইকেলের পিছনে ছিল। যাই হোক, ভাগ্যের কি নির্মম পরিহাস, আল্লাহ বাঁচাইছে আমারে। সামনে কি আরো ভয়াবহ অবস্থা নাকি? হ্যাঁ, সামনে
হ্যাঁ, আরো বাবা আরো আরো খারাপ, এটা তো কিছুই না।
আচ্ছা যাই হোক, আমি এলাকার ভাই, বিশ্বাস করবেন মেইন রাস্তা থেকে এই জায়গায় আসছি, পুরো রাস্তাটা পুরাই ভাঙ্গা।
হ্যাঁ, এলাকার আমি এই জায়গায়। শাকিল ভাই, এলাকার নামটা উল্লেখ করে দেন, এলাকার নামটা
এলাকার নাম হইলো কিয়া? শীতলা মজুমদার বাড়ি নাকি?
বলাখাল।
বলাখাল, হাজিগঞ্জ কি শীতলা প্রাইমারি স্কুল। যাই হোক, এই রাস্তাটা পুরো ভয়াবহ রাস্তা। এখানকে এখান দিয়ে যদি একটা ডেলিভারি রুগী নিয়ে যায় বা কোনো ক্যান্সার আক্রান্ত বা বিভিন্ন রুগী যদি এই জায়গাতে নিয়ে যায়, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারবে এই জায়গা দিয়ে। ভাই আমার আমার এই এখানে কি প্রেগনেন্টের রুগী নাই, ডেলিভারি রুগী নাই? হ্যাঁ, অনেক রুগী আছে। এই রাস্তা দিয়ে কিন্তু কেউ কিন্তু যাইতে পারবেন না। একটা অটো কিন্তু এই জায়গাতে যাইতে কিন্তু অটোটা কিন্তু কাটতে ফিরে যাবে, আমার মন বলতেছে। তো আমি আমার প্রিয় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই আমাদের এই দুই হাজার পঁচিশ সালে যারা দেশটা স্বাধীন করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কিংবা এই রাস্তাগুলোর জন্য একটু আপনারা দেখবেন, যে জায়গায় রাস্তা ঠিক আছে ওই রাস্তা নিয়ে আপনারা ইয়া রিফারিং করার কোনো প্রয়োজন নাই। রিফারিং যদি করতে হয় আমাদের এই সমস্ত গ্রামের রাস্তাগুলো একটু রিফারিং করেন বা রাস্তাটা একটু করে দেন, তাহলে আমাদের অনেক উপকার হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা নলকূপটি উদ্বোধন করে আমাদের বাড়িতে যাওয়ার পথেই আবারও শশীভাই এই কাদা মাটিতে পড়ে গেছে বাইক নিয়ে। এটা নিয়ে উনি দুইবার পড়ে গেল এই কাটা মাটির মধ্যে। ভাই বিশ্বাস করেন, এই রাস্তাটা শুধু এই জায়গা না, পুরোটা রাস্তাই এমন অবস্থা। অনেক ভয়ে ভয়ে আমরা গাড়িগুলা চালাইছি। সবাই একটু ভিডিওগুলা শেয়ার করে কর্তৃপক্ষের নজরে এনে দেন, যাতে এই রাস্তাটা তাড়াতাড়ি হয়ে যায়।
মোটরসাইকেল উঠিয়ে না, উঠিয়ে না।